ব্রেকিং নিউজ, সতীর্থ ক্রিকেটারের শটে হাসপাতালে রক্তাক্ত mustafiz, বিপিএলের বাকি অংশে খেলা নিয়ে শঙ্কা। প্লে অফে খেলতে দুই বিদেশি তারকাকে উড়িয়ে আনল বরিশাল ও খুলনা, ঘোষণা দিয়েও বিপাকে চট্টগ্রাম। জমে ক্ষীর বিপিএলে প্লে অফের লড়াই, নির্ভর রংপুর ও কুমিল্লার সঙ্গী হতে লড়ছে আরও তিনটি দল। এবং বন্ধ করে দেওয়া হল ডিপিএলে বিদেশি ক্রিকেটার খেলানোর সুযোগ, টুর্নামেন্টের রং হারানোর শঙ্কা। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত সংবাদ। বিপিএলের বিরতির দিনে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায় টাইগার সমর্থকেরা। নেটে অনুশীলনের সময় মাথায় বলের আঘাত পান মোস্তাফিজুর রহমান। সতীর্থ ক্রিকেটার ম্যাথু ফোর্ডের শটে মাঠে লুটিয়ে পড়েন the Fizz. রক্তাক্ত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় চট্টগ্রামের ইম্পেরিয়াল হাসপাতালে। পরে কুমিল্লার পক্ষ থেকে জানানো হয়, শঙ্কামুক্ত টাইগার এই পেসার। অনুশীলনে মাথায় চোট পাওয়া mustafiz এখন আছেন চব্বিশ ঘন্টার পর্যবেক্ষণে। শারীরিক অবস্থা শঙ্কামুক্ত হলেও বিপিএলের বাকি অংশে মুস্তাফিজের খেলা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এদিন দুপুরে প্র্যাকটিস সেশনে ক্যারিবিয়ান ক্রিকেটার ম্যাথু ফোর্ডের করা স্ট্রেট ড্রাইভ সরাসরি আঘাত হানে ফিজের মাথার পেছনে। সঙ্গে মাঠে বসে পড়েন ফিজ। এ সময় রক্ত পড়তে দেখা যায়। mustafiz আঘাত পাওয়ার বিষয়টি নিশ্চিত করে কুমিল্লার মিডিয়া ম্যানেজার খান নয়ন বলেন, মাথায় লেগেছে, এরপর বসেছিল মাঠে, যদিও রক্ত বের হয়েছে বেশ খানিকটা, তবে সে স্বাভাবিকভাবে কথা বলেছে। তাৎক্ষণিক হাসপাতালে নেওয়া হয় তাকে, তার সঙ্গে দলের দায়িত্বে থাকা সবাই গেছে। ইম্পেরিয়াল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর মুস্তাফিজের সবশেষ অবস্থা জানিয়েছে কুমিল্লার টিম ম্যানেজমেন্ট। এতে করে কিছুটা স্বস্তি পেতে পারেন টাইগার ক্রিকেটের ভক্তরা। তারা জানিয়েছে, মুস্তাফিজের আঘাত কেবলই বাহিরের দিকে, কোনো প্রকার ঝুঁকির মধ্যে থাকতে হচ্ছে না তাকে। ইম্পেরিয়াল হাসপাতালের পরীক্ষা নিরীক্ষা শেষে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের টিম ফিজিও জাহিদুল ইসলাম সজল জানান, সিটি স্ক্যানের পর আমরা সন্তুষ্ট যে এটা কেবলই বাহ্যিক ইনজুরি, অভ্যন্তরীণ কোনো রক্তক্ষরণ হয়নি। বর্তমানে তিনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ফিজিও টিমের নিবিড় তত্ত্বাবধানে আছেন। এছাড়া তার ক্ষতে পাঁচটি সেলাই লাগানো হয়েছে। তবে মুস্তাফিজকে নিয়ে বিসিবি চিকিৎসকের দুশ্চিন্তা তার কনকাশন নিয়ে। দেবাশিস চৌধুরী বলেন, মুস্তাফিজের সিটি স্ক্যান রিপোর্ট ভালো, কোনো ইন্টারনাল ইনজুরি নেই, এক্সটার্নাল ইনজুরি আছে, সেলাই লেগেছে পাঁচটার মতো, কিন্তু যেহেতু মাথার চোট তাই সে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে থাকবে। মাথায় এমন চোটের পর mustafiz বিপিএল খেলতে পারবেন তো? এমন প্রশ্নে দেবাশিস চৌধুরী জানান, খেলতে না পারার কিছু নেই, তবে বিষয়টা যেহেতু মাথার চোট, এমনিতে সাধারণত সেলাই থাকলে তো আমরা চার পাঁচ দিন খেলতে নিষেধ করি, সেটা এখন মূল বিষয় নয়। এখন মাথার চোটটা পার হলে সেটা দেখা যাবে। কনকাশনের ব্যাপারটা আগে ক্লিয়ার হোক, তারপর দেখব। আপাতত স্ক্যানটা ভালো, এটাই বড় কথা।
এবার থাকছে বিপিএলের মাঠের লড়াইয়ের খবর। বিপিএলের দশম আসরের গ্রুপ পর্বের খেলা প্রায় শেষ পর্যায়ে এসেও ঝাঁকে ঝাঁকে বিদেশি ক্রিকেটারদের দলে ভেড়াচ্ছে দলগুলো। লক্ষ্যটা টুর্নামেন্টের প্লে অফ নিশ্চিত সহ চ্যাম্পিয়ন হওয়া। আগামীকাল দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স। তার আগে নিজেদের দল ভারী করেছে ফ্র্যাঞ্চাইজি বরিশাল। দলে যোগ দিয়েছেন ইংল্যান্ডের তারকা ক্রিকেট টম ব্যান্টন। নিজেদের ফেসবুক অ্যাকাউন্টে তার যোগ দেওয়ার বিষয়টি নিশ্চিত করে বরিশাল। লিখে, স্বাগতম টম ব্যান্টন, আসো একসঙ্গে মাঠে জাদু দেখাই। পরের দিন মাঠে নামবে খুলনা টাইগার্স, যেখানে তাদের প্রতিপক্ষ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। উভয় দলেরই প্লে অফে যাওয়ার সুযোগ রয়েছে। উভয়ের ম্যাচটি তাই রূপ নিয়েছে do or die. তার আগে অবশ্য নিজেদের দল ভারী করেছে খুলনা। তারা দলে ভিড়িয়েছে ক্যারিবীয় অলরাউন্ডার জেসন হোল্ডারকে। দলে হোল্ডারের যোগ দেওয়ার বিষয়টি নিশ্চিত করে খুলনা টাইগার্স লিখেছে, স্বাগতম জেসন হোল্ডার, মাঠে তার অনন্য গর্জনের সাক্ষী হওয়ার জন্য প্রস্তুত হই। জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক ম্যাচ শেষে আবুধাবির আইএল টি টোয়েন্টিতে যোগ দেওয়ায় সময়মতো বিপিএলে যোগ দিতে পারেননি হোল্ডার। গতকাল ফাইনালে হোল্ডারের দল দুবাই ক্যাপিটালস শিরোপা হারায় মুম্বাই ইন্ডিয়ান্স এমিরেটসের কাছে। এখন পর্যন্ত বিপিএলের প্লে অফ নিশ্চিত করেছে কেবল রংপুর রাইডার্স। দশ ম্যাচে আট জয়ে ষোলো পয়েন্ট নিয়ে তারা সবার আগে পরবর্তী রাউন্ডে পা রেখেছে। চোদ্দ পয়েন্ট নিয়ে মোটামুটি প্লে অফ নিশ্চিত কুমিল্লা ভিক্টোরিয়ান্সের, যদিও তাদের এখনও তিন ম্যাচ বাকি। টুর্নামেন্টের শেষ দিকে এসে জমে উঠেছে বিপিএলের প্লে অফের লড়াই। আর মাত্র ছয়টি ম্যাচ শেষেই টুর্নামেন্ট প্রবেশ করবে প্লে অফ পর্বে। তার আগে এখন তুমুল লড়াই চলছে শেষ চারে ওঠা নিয়ে। বিপিএল থেকে এরই মধ্যে বিদায় নিয়েছে দুটি দল, দুর্দান্ত ঢাকা এবং সিলেট স্ট্রাইকার্স। প্লে অফের বাকি তিনটি জায়গার জন্য লড়াই Comilla Victorians, Fortune Barishal, Chattogram Challengers এবং খুলনা টাইগার্সের। এর মধ্যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স সবার চেয়ে এগিয়ে, তারা খেলেছেও অন্যদের চেয়ে একটি ম্যাচ কম। নয় ম্যাচে সাত জয়ে চোদ্দ পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে তারা। কুমিল্লা যদি আরেকটি ম্যাচে জয় পায় তাহলে শেষ চার নিশ্চিত হবে তাদেরও। তবে তিন ম্যাচে যদি তারা হেরে যায় এবং টেবিলের একেবারে শেষে থাকা খুলনা টাইগার্স যদি তাদের বাকি দুই ম্যাচই জিতে যায় তাহলে রান রেটের হিসেব আসবে। সেক্ষেত্রে কুমিল্লার তুলনায় খুলনার সম্ভাবনা কমই বলা যায়, কারণ কুমিল্লার রান রেট অনেক বেশি। তবে খুলনার লড়াই হবে হয়তো বরিশাল ও চট্টগ্রামের মধ্যে। দশ ম্যাচে বরিশাল বারো পয়েন্ট নিয়ে রয়েছে তৃতীয় স্থানে, অন্যদিকে এগারো ম্যাচে চট্টগ্রাম বারো পয়েন্ট নিয়ে রয়েছে চতুর্থ স্থানে এবং দশ ম্যাচে দশ পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে খুলনা। চট্টগ্রামের শেষ ম্যাচ খুলনা টাইগার্সের সঙ্গে। ওই ম্যাচটি হয়ে যাবে ফাইনালের আগে বড় ফাইনাল, কারণ ওই ম্যাচে খুলনা যদি হেরে যায় তাহলে তাদের বিদায় অনেকটা নিশ্চিত হয়ে যাবে। চট্টগ্রাম জিতলে তাদের প্লে অফ নিশ্চিত হয়ে যাবে। বরিশালের দুটি ম্যাচ আছে রংপুর রাইডার্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে। এই দুই ম্যাচের একটিতে জিতলেও ফরচুন বরিশাল উঠে যাবে প্লে অফে। কুমিল্লা আর বরিশালের জন্য প্লে অফে ওঠাটা তুলনামূলক অনেকটা সহজ। শেষ জায়গাটির জন্য লড়াই হবে খুলনা এবং চট্টগ্রামের।
শেষ করছি ডিপিএল এর খবর জানিয়ে। সবকিছু ঠিক থাকলে আগামী নয় মার্চ শুরু হবে ঢাকায় ক্রিকেটের প্রধান আসর প্রিমিয়ার লিগ। এর আগে বিপিএল চলাকালীনই হয়ে যাবে দলবদল। বড় ও ছোট প্রায় সব দলেরই ঘর গোছানোর কাজ মোটামুটি শেষ। আগামী আটাশ ও উনত্রিশ ফেব্রুয়ারি দুই দিনের দলবদল, আর নয় মার্চ শুরু হবে জমজমাট এই আসর। তবে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জমজমাট এই আসর শুরুর আগে রং হারানোর শঙ্কায় পড়ে গেছে, কারণ আগামী মৌসুম থেকে বিদেশি ক্রিকেটার খেলার সুযোগ আর থাকছে না দলগুলোর। ওয়াসিম আকরাম, অর্জুনা রানাতুঙ্গার মতো কিংবদন্তিরা খেলে গেছে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে। সেই ডিপিএলে নতুন মৌসুমে থাকছে না কোনো বিদেশি ক্রিকেটার। দীর্ঘদিন পর প্রিমিয়ার লিগে থাকছে না কোনো ভিনদেশি ক্রিকেটার খেলানোর সুযোগ। একসময় তিন চারজন করে বিদেশি ক্রিকেটার খেলানোর সুযোগ থাকলেও কালের আবর্তে তা কমে একজনে নেমে এসেছিল। গত প্রায় এক যুগ একজন করে বিদেশি খেলানো যেত, এবার সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো বিদেশি ক্রিকেটার খেলানো যাবে না, সব দেশি ক্রিকেটাররাই খেলবেন ঢাকা প্রিমিয়ার লিগে। আসন্ন ডিপিএল নিয়ে Cricket Committee of Dhaka Metropolis C C D M এর চেয়ারম্যান সালাউদ্দিন জানান, দুই হাজার চব্বিশ সালের লিগে বিদেশি খেলবেন না। ডলার সংকট ও ক্লাবগুলোর ঐক্যমত মিলে এই সিদ্ধান্ত হয়েছে। বিদেশি ক্রিকেটারদের জন্য বিপিএল আছে, ঢাকা প্রিমিয়ার লিগে দেশের ক্রিকেটাররা খেলবে। আমাদের ক্রিকেটারদের উন্নতির জন্য এবং সুযোগ করে দিতে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতবারের থেকে এবার ব্যক্তিগত পুরস্কারের অর্থ বাড়িয়েছে সিসিডিএম। গত ডিপিএলে ম্যাচ সেরার পুরস্কার হিসাবে ক্রিকেটারদের দশ হাজার টাকা দিত সিসিডিএম, এবার সেটি আরও পাঁচ হাজার বাড়ছে। টুর্নামেন্ট সেরা ক্রিকেটার, সেরা ব্যাটার, সেরা বোলারদের দেওয়া হতো দুই লাখ টাকা করে, এবার পরিমাণ দাঁড়াচ্ছে আড়াই লাখ টাকায়। প্রিয় ভিউয়ার্স, বিপিএল দেশের ক্রিকেটের সবচেয়ে বড় টুর্নামেন্ট হলেও আসল প্রতিদ্বন্দ্বিতা হয় ডিপিএলেই, যে আসরে বিশ্বখ্যাত ক্রিকেটারদেরও দেখা মিলত এতদিন। বিসিবির এমন সিদ্ধান্ত ডিপিএলে প্রভাব ফেলবে বলে কি মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য, মতামত জানিয়ে দিন অন্যান্য খবরাখবরগুলো নিয়েও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।